সুপ্রভাত বন্ধুরা, এক রাশ মুগ্ধতা নিয়ে আজকে সকালটা শুরু করলাম। দেখো ঝলমলে আকাশ, সুন্দর ক্ষেত, আর আমাদের গাড়ি কিন্তু ছুটে চলেছে পাশের রাস্তা দিয়ে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমাদের সুন্দর হাতের ছোঁয়ায় একটা লাইক, সুন্দর একটা কমেন্ট করো। আর নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করতে একদম ভুলো না।
এটা কি মোড়?
আজকে হচ্ছে Tarapith এ আমাদের ফোর্থ ডে। আজকে যাচ্ছি আমরা গ্রামের ভেতরে আরো একটা মন্দির দেখতে। যথারীতি আমাদের ভাই বাসু আর আমরা চারজন। চলো সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। 11টা কত মিনিটে হয়তো পূর্ণিমা লাগবে, এখন ঠিক বাজছে সকাল 10:30। আমরা বেরিয়ে পড়লাম, কোথায় যাই, কোন কোন জায়গা দেখি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো, সঙ্গে থাকো, আমার YouTube channel Day with Gargi সাথে থেকো। নতুন বন্ধু পুরোনো বন্ধু সকলকে অনেক ভালোবাসা। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, তাহলে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পৌঁছে যাবে তোমার মোবাইলে নোটিফিকেশন সেকশানে। চলো শুরু করা যাক। গ্রামীণ পরিবেশ থেকে আরও একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে আসলাম, দেখতে থাকো।
দু চোখ ভরে এই প্রাকৃতিক সৌন্দর্যকে অনুভব করতে করতে আমরা চলেছি মায়ের মন্দিরে। আজকে যেখানটায় তোমাদের নিয়ে যাব এই জায়গাটায় আমি কিন্তু প্রথমবার এসেছি। আমার ইউটিউব চ্যানেল যবে থেকে আমি শুরু করেছি, আমার কিন্তু Tarapith এ আসা, Tarapith মন্দিরে মাকে পুজো দেওয়া এই ভিডিও অতীতেও কিন্তু রয়েছে এবং অতীতে আমি অনেক মন্দিরে গেছি, যার কিছু কিছু এবারেও গেছি, তোমাদের সঙ্গে কিন্তু আমি অলরেডি শেয়ার করে দিয়েছি। কিন্তু এই মন্দিরে কিন্তু আমার প্রথমবার আসা, আর এই প্রথমবারের অনুভূতি কেমন হবে সবটাই কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। আমার ভালো লাগা, আমার মুগ্ধতা সবটুকু ভাগ করে নেব আমার ইউটিউব চ্যানেলের ছোট্ট পরিবার, তাদের সকলের সঙ্গে। আর আমার এই ছোট্ট পরিবারকে বড় বানাতে পারে একমাত্র এই চ্যানেলে এই মুহূর্তে যারা দর্শক আছো বা আছেন, ছোট থেকে বড় সকলকে বলবো চ্যানেলটার পাশে থাকার, একটু সাপোর্ট করার। আপনাদের সাপোর্ট ছাড়া বা তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একটু এগিয়ে যেতে পারবো না। তোমাদের সকলের ভালোবাসায় আমার এই ছোট্ট চ্যানেলটা একটু একটু করে বড় হবে এই আশাতেই কিন্তু আজকে আমি ভিডিও বহু বছর ধরে দিয়ে চলেছি। যাই হোক, আমার এই ভালো লাগাগুলো তোমাদের কতটা ভালো লাগছে অবশ্যই কিন্তু তোমাদের কমেন্ট পড়ে আমি জানতে পারবো। আর দেখো কি যে ভালো লাগছে, তাই না বলো? কি সুন্দর এখানকার রাস্তাঘাট, পরিষ্কার পরিচ্ছন্ন। কলকাতার কোলাহলপূর্ণ আবহাওয়া থেকে এখানটা কিন্তু একদম অন্যরকম।
চলে এলাম বীরভূমের প্রত্যন্ত গ্রামের ভেতরে মন্দির, ফুল্লরা মায়ের মন্দিরে। চলো দেখাই।
তো বন্ধুরা দেখো, আমরা আস্তে আস্তে কিন্তু মায়ের মন্দিরের পথে আর কি প্রবেশ করছি। চারিদিকে ছোট ছোট দোকান রয়েছে। এখানে কিন্তু মায়ের ছোট ছোট অনেক মূর্তি, মানে ফটো, মায়ের যে ফটো কিন্তু ছোট ছোট বড় বড় সমস্ত সাইজেরই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে প্রচুর গান বাজনা হচ্ছে, সেই জন্য তোমাদেরকে আমি ভয়েস ওভারে আবার ভয়েস দিচ্ছি। মেয়ে দাঁড়িয়ে আছে, বাবা আসছে, আর আমিও কিন্তু একটু একটু করে ভিডিও করছি আর আস্তে আস্তে কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করছি। খুব মানে ভালো একটা শান্ত সুন্দর এখানকার পরিবেশ।
একটু ডালা করে দিন, 51 টাকা ডালা করে দিন। আর মালা আমরা নিয়ে এসেছি, আপনি শুধু ডালাটা করে দিন। এই হচ্ছে মন্দির, ফুল্লরা মায়ের মন্দির। 51 টাকা বললাম, ঠিক আছে। চলো একটু মাকে দেখিয়ে নিয়ে আসি। তোমার ডালাটা নাও। এখানে বলির ব্যবস্থা, সব গ্রামীণ মন্দিরে সবসময় বলির ব্যবস্থা থাকে। এটা হচ্ছে নাট মন্দির। এখানে সব এই যে মা, মা ভেতরে আছেন। চলো নিয়ে নিলাম ডালা। আসো বন্ধুরা।
না, তোমাকে এই জন্য বললাম তুমি এদিকে এসো, সবাই পুজো দিতে আসবে। এখানে দাঁড়াও, এখানে বসো, তখন
বন্ধুরা দেখো, এখানে কিন্তু মায়ের ওষ্ঠ পড়েছিল। আমি ভিডিওতে আস্তে আস্তে সবই তোমাদের বলছি, এখানকার যে মা যে কিভাবে এখানে প্রতিষ্ঠিত হলেন সব কিছু ভিডিওতে কিন্তু একটু একটু করে আমি সবটাই শেয়ার করেছি। ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখো। এখানে মায়ের মূর্তিটা আর কি তোমরা একটু গর্ভগৃহে খেয়াল করো, দেখবে মা কিন্তু কূর্মাকৃতি আকারে কিন্তু এখানে রয়েছে। তো দেখো কি অপূর্ব সুন্দর, আমি একদম ক্লোজে নিয়ে ক্যামেরা করে তোমাদের দেখাবার চেষ্টা করলাম। ভক্তিতেই আমাদের সকলের মুক্তি, বিশ্বাসে মিলায় বস্তু, তাই না? কি সুন্দর দেখো, আমাদের হিন্দু দেবদেবীর মধ্যে কিন্তু অনেক বিশ্বাস রয়েছে, অনেক পৌরাণিক গাথা রয়েছে। আমি একটু একটু করে ভিডিওতে বলার চেষ্টাও করেছি। পুরো মন্দির, মন্দির প্রাঙ্গণ, আশেপাশে সব কিছু কিন্তু আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো।
আর এখানে কিন্তু আমরা খুব সুন্দর করে আমরা কিন্তু পুজো দিলাম। বাবা যেহেতু মাটিতে বসতে পারে না, বাবা সেই জন্য দাঁড়িয়েই অঞ্জলি দিল। আর আমরা যেহেতু বাড়ি থেকে একদম উপোস করে এসেছিলাম, আমরা কিন্তু ভালো করে হাজব্যান্ড দুজনে মিলে কিন্তু আমরা এখানে পুষ্পাঞ্জলি দিলাম। এরপর দেখো বাইরে বেরিয়ে এসে আমাদের তারা মায়ের মন্দিরেও তোমরা দেখেছো, আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম। যারা ওই ভিডিওগুলো দেখোনি তোমরা দেখে আসতে পারো আমার চ্যানেলে গিয়ে। সবই কিন্তু এইভাবে বাইরে এসে কিন্তু নির্দিষ্ট জায়গা থাকে ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে দেওয়ার। খুব সুন্দর মন্দির, শান্ত একদম গ্রামের একটা নির্জন পরিবেশের মধ্যে খুব ভালোভাবে পুজো দিলাম। সত্যি কথা বলতে Tarapith মন্দিরে প্রচুর লাইন দিতে হয়, ভিআইপি লাইন, জেনারেল লাইন, অনেক ঝামেলা আছে। কিন্তু একটু গ্রামের দিকে এন্টারে যে মন্দিরগুলো রয়েছে সেখানে কিন্তু এত লোকের সমাগম হয় না, আর শান্তভাবে সুন্দরভাবে কিন্তু এখানে মাকে পূজা অর্চনা করা যায়, সুন্দরভাবে মাকে আরাধনা করা যায়। খুব ভালো লাগে, মনটা কিন্তু আমাদের একদম ভালো হয়ে গেল। তোমাদেরকে এর আগেও আমি বলেছিলাম যে এবার Tarapith এ আসার আমার একটা বিশেষ উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্য তোমাদের সঙ্গে এই মুহূর্তে শেয়ার করতে পারবো না। আর Tarapith এ আসলেই আমি বিভিন্ন জায়গাগুলো ঘুরে বেড়াই। এখানে কিন্তু এবারে আমি দু তিনটে জায়গায় যেতে পারিনি, সত্যি কথা বলতে আর সময় কুলিয়ে ওঠেনি। তবে বন্ধুরা এটাও তোমাদের বলি, আজকে হচ্ছে যে দিনটা সোমবার ছিল 6 তারিখ, আজকের দিনটার পরে কিন্তু রাত্রিবেলা বাড়িতে ফেরার পরে আমাদের জীবনে একটা ভয়ঙ্কর অধ্যায় নেমে এসেছিল, যার ফলে কিন্তু পরবর্তী একটা মাস মানে অক্টোবর মাসটা পুরো আমাদের খুব খারাপভাবে এবং ভীষণ দুশ্চিন্তা, ভীষণ রকম অনিশ্চয়তার মধ্যে কেটেছিল। তোমাদেরকে আমি সেই ঘটনা আস্তে আস্তে নিশ্চয়ই বলবো আগামী দিনে কি হয়েছিল। তো চলো এবার তোমাদের সঙ্গে আবার একটু আমি গল্প করবো আর ঘুরে ঘুরে সব জায়গা দেখাবো।
বন্ধুরা, এই ফুল্লরা মাতা মন্দির হচ্ছে 51 সতীপীঠের এক মানে আরেকটি অন্যতম পীঠ। এখানে দেবীর ওষ্ঠ পড়েছিল, বুঝতে পেরেছো? এই দেখো মন্দির। এখানে কিন্তু সতী প্রস্তরাময় কুর্মাকৃতি স্বয়ং আবির্ভূতা দেবী ফুল্লরা জয় দুর্গার ধ্যানে পূজা গ্রহণ করেন। এখানে পীঠ অধিষ্ঠাতা হলেন ভৈরব বিশ্বাস, বুঝতে পেরেছো? তো সেখানেই আমরা এসছি। এগুলো একদমই প্রত্যন্ত গ্রামের ভেতরে, birbhum জেলার একদম এন্টারে এই গ্রাম। আর এই গ্রামের ভেতরে কিন্তু 51 পীঠের অন্যতম আরেকটা পীঠ লাভপুর।
লাভপুর।
এখানে দেবীর ওষ্ঠ পড়েছিল, যেটা তোমাদের এইমাত্র বললাম, প্রস্তরময় কুর্মাকৃতির স্বয়ং আবির্ভূতা দেবী। আর ছবিটা তোমাদের মানে ফটো ভিডিও তোমাদের শেয়ার করলাম, হয়তো তোমরা দেখে তোমাদের ভালো লাগবে। তোমাদের মূল্যবান মতামত রেখো। আমিও প্রথমবার দেখছি, আর আমি আমার চ্যানেলে প্রথমবার শেয়ার করলাম, খুব ভালো লাগছে। প্রায় 2 ঘন্টা জার্নি করে Tarapith থেকে আমরা এখানে এসেছি, তো খুব ভালো লাগছে। আজকে হচ্ছে 2025 সালের 6ই অক্টোবর।
6ই অক্টোবর একটা বিশেষ দিন। আমার এক ভাই এই দিনে মারা গিয়েছিল, আমার জ্যাঠতো ছোট ভাই 6 অক্টোবর মারা গিয়েছিল। যাই হোক, আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। তো প্রত্যেক বছর আমরা ভাইফোঁটা দিতাম। আমার জ্যাঠতো দুটো ভাই মারা গিয়েছে, একজন 6 অক্টোবর, একজন 11ই অক্টোবর। এর আগেও আমি আমার চ্যানেলে একবার বলেছিলাম, তাদের ছবিও দেখিয়েছিলাম। এগুলো সবই স্মৃতির পাতায় সব তোলা রয়েছে। আমার নিজের কোনো ভাই বোন নেই, আমার ওই দুটো ভাই ছিল, জ্যাঠার দুই ছেলে, দুজনেই আজ ঈশ্বরের পরম প্রিয় হয়ে গিয়েছে। আর চলো পিছনে একটা সুন্দর জলাশয় তোমাদেরকে শেয়ার করি। এগুলো ভীষণই ভালো লাগে, ভীষণই প্রত্যেকটা জায়গায়। এটা হচ্ছে ঋষিকেশ ঘাট, এই ঘাটটার নাম হচ্ছে ঋষিকেশ ঘাট। দেখো কি সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। চল দেখো, তাই জল দিয়েছে, বাবা নামলো, একটু পা ভেজালো, আমি একটু নামি, সাবধান। চলো। উফ, কি ঠান্ডা জল, দেখো কি ঠান্ডা জল।
নিচেও সিঁড়ি আছে, নিচে সিঁড়ি আছে কিন্তু দেখা যাচ্ছে না ওটা। এই তো কলকা
কি সুন্দর, স্টিলের তো খুলে গেছে। হ্যাঁ, কি সুন্দর দেখো, পরিষ্কার টলটলে জল। অনেকটা দূর, ওইদিকে একটা ঘাট আছে।
মাছ আছে।
এই আমাদের অটো চালক, ওই কিন্তু আমাদেরকে এই সমস্ত এন্টার জায়গার খোঁজ দেয়। একদম এই মন্দির, মন্দির লাগোয়া, খুব সুন্দর জায়গা। কেমন লাগলো?
ভালো, খুব ভালো।
ভালো? চল একটু বসি।
বুড়ির ওখানে যে মাটিটা আছে একটুখানি নিয়ে খেয়ে নিল।
কেন? চলো। এই হলো মূল মন্দির গর্ভগৃহ। এখান থেকে কিন্তু একদম তোমাদের পুরোটা তোমাদের দেখাচ্ছি। এইভাবে এসে এইভাবে গিয়ে এই সেই জলাশয়, উপরে রয়েছে আমাদের মহাদেব সতীকে কাঁধে নিয়ে যখন তিনি নৃত্য করছিলেন প্রচণ্ড রাগে দুঃখে, সেই একটা মূর্তি রয়েছে এখানে। ঋষিকেশ ঘাট, যেটা এক্ষুনি তোমাদের দেখালাম, এই হচ্ছে। আর এখানে একজন দেবতা আছেন, এই যে শিব রয়েছেন, এখানেও শিব রয়েছেন।
মেয়ে আর বাবা ঘুরে বেড়াচ্ছে। এই হচ্ছে নাট মন্দির।
বাবা আমি তো বসেই আছি, আমি বকা হয়েছি খানি, তোদের কি অসুবিধা হচ্ছে আমি বুঝতে পারছি না, আমি বকবো না পালিয়ে যাবো। বেশ মা বেশ।
চলো একটু ওইদিকে যাই, ওদিকটা ঘুরে আসি। এখানে সব গিট বাঁধা রয়েছে, যে যার মনস্কামনা করে এখানে গিট বেঁধে রেখে গেছে। এক্ষুনি মায়ের ওখান থেকে
মায়ের যে কুর্মাকৃতি মা,
পূর্ণাকৃতি মা, এই যে দেখো সামনের দিকটা দেখালাম, এটা পিছনের দিক। এই যে দূরে রয়েছে উপাসনা ভবন, পুরো সুন্দর একটা।
পঞ্চমন্দির।
আর এটা হচ্ছে পঞ্চমুণ্ডির আসন।